আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি ডি প্রিন্টের বেডশিট কালেকশন। একদম offer প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর বেডশিট কালেকশন, যেগুলো খুবই লাক্সারিয়াস। আর ফুলগুলো তো মনে হচ্ছে যেন জীবন্ত ফুলগুলোকে জাস্ট বেডশিটে এনে বসিয়ে দেওয়া হয়েছে। এত দারুণ দারুণ কালেকশন, কি যে সুন্দর লাগছে। এই ধরনের একটা বেডশিট যদি আপনার বেডে বিছানো হয়, মানে মানুষের চোখ ফেরাতে পারবে না। ধরেন আপনার বাসায় কোনো গেস্ট আসলো, সত্যি উনি খুব অবাক হয়ে যাবে এমন দারুণ দারুণ বেডশিট দেখে। কি সুন্দর, কি রাজকীয় ডিজাইন, তাই না? তো আমার কাছে মনে হয় যে আসলে এই বেডশিটগুলো একদম অসাধারণ, জাস্ট লুকিং অসাম। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর বেডশিটগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তার আগে অবশ্যই বেডশিটের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর এই বেডশিটগুলোর প্রাইস মাত্র মাত্র পনেরোশো টাকা, একদমই কমিয়ে দিলাম, একদমই offer প্রাইসে দিয়ে দিলাম আপনাদেরকে। আশা করি আপনারা আর কোনো রিকোয়েস্ট করবেন না যে এর চেয়ে কমাতে, কারণ এর চেয়ে কমানোর পসিবল না। মাত্র পনেরোশো টাকায় এমন রাজকীয় বেডশিট পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আর দেরি করবেন না, এখনই নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।